কি কাকু, উত্তরপাড়ায় বসে বসে কি খুব পাপ টাপ করে ফেলেছো নাকি? তাই এখন গঙ্গা স্নান করতে হচ্ছে প্রয়াগরাজে গিয়ে তুই স্বামী স্ত্রীতে মিলে। ব্যাপারটা কি তোমরা বুঝতে পারছো না আমি কার কথা বলছি? আমি কাঞ্চনপুরের কথা বলছি গো। হ্যাঁ, আমাদের কাঞ্চাদা, কাঞ্চাদা, কাঞ্চন কাকুর কথা বলছি গো। কাঞ্চন কাকুও গিয়েছিল। বুঝতে পারছি না এই লিডিং যারা চলছে তারা কি খুব বেশি, একটু বেশি একটু পুণ্য করে ফেলেছে নাকি, যে জন্য তারা সকলে, বেশিরভাগ সকলেই তারা আরো বেশি করে পুণ্য অর্জন করতে চললো। কি ব্যাপার? তার আগে গেল আমাদের রোচুদি, এবার যাচ্ছে কাঞ্চাদা, সব একে একে চলে যাচ্ছে। আমি তো শুনলাম না
বিরোধী পার্টি যেখানে ব্যবস্থাপনা করেছে সেখানে গিয়ে এই সমস্ত মানুষজনরা গিয়ে সেই সুবিধা ভোগ করছে, সেগুলো কি মানা যায়? কাঞ্চন কাকুর জন্য আবার কথা বলা যাবে না, জানো? কাঞ্চন কাকুর জন্য এই আগের দিন আমি একটা ভিডিও করেছি না, বিশ্বাস করো একটা দাদা ভাই যা রেগে গেছে না, সত্যি দাদা ভাইটা এত জোর রেগে গেছে, বলছে তুমি তো চান করতে গেলে পারতে। দেখো দেখো আমি কমেন্টটা দিয়ে দিয়েছি, বলছে তুমি তো চান করতে গেলে পারতে, ওদের চেয়ে ভালো চান করতে পারতে, এবং তুমি এই সমস্ত সমালোচনা করে পাও কি? তা দাদা ভাইকে আগে একটু একটা কথা বলে দিই, সমালোচনা চ্যানেলে এসে সমালোচনা ছাড়া অন্য কোনো হাসি খোরাকের জিনিস পাওয়া যায় নাকি? সমালোচনাই পাওয়া যায়। তো চলো বন্ধুরা, আরও কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে নিই। তা বলছি কাঞ্চন কাকু, তোমার যা চানের দৃশ্য ভিডিওখানা দেখছি, দেখো দেখো বন্ধুরা, তোমরাও দেখো, তা তোমার আগা ভিজলো পিছু ভিজলো না, সেখানে দাঁড়িয়ে তোমাকে দেখে কিছু কথা আমার এখানে বক্তব্য রাখার আছে। সেগুলো হচ্ছে, দেখো তোমার তো তিনটে বিয়ে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এরপর কিন্তু আর চেও না 4 নম্বর বিয়ের বর, আর চেও না, তুমি কিন্তু আর পাবে না। আর যদি কাঞ্চন কাকু তোমার বউ যদি চায় যে বুড়ো বর রেখে আর একটা কচি বর খুঁজবো, সেটাও কিন্তু দেওয়া যাবে না। এইগুলো কিন্তু একদম ব্যান করে দেওয়া হয়েছে। তাহলে আর মেয়েগুলো বর খুঁজে পাবে না এবং আর বরগুলো মেয়ে খুঁজে পাবে না। তোমরাই যদি সব মেয়েগুলো নিয়ে নাও তুমি, আর তোমার বউ যদি সব বরগুলো নিয়ে নেয়, এই হচ্ছে পরিস্থিতি। আকাল ধরিয়ে দিচ্ছ তোমরা বাজারে, পুরো আকাল ধরিয়ে দিচ্ছ, বুঝেছো?
এরপরে আসি, গঙ্গা জলে দূষণটা কি ধরনের বাড়িয়ে দিয়েছে। শুধু কি দূষণ বন্ধুরা, গঙ্গা জলে এরা প্রয়াগরাজে গিয়ে কি কি ঘটনা ঘটিয়েছে। এরপর যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখলেও তোমরা বলবে যে সত্যি মানুষজন এরকমও পারে। দেখো পাশে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আরে ভাই, মানুষে দান করছে, দানটা মন খুলে করতে দে, করতে দে, তাকে প্রাণ খুলে করতে দে, যে তাকে মন প্রাণ খুলে সে যা পাপ করেছে করতে দে, তাকে দান করতে দে। হয়েছে তো, মার খেয়ে শান্তি হয়েছে, তোদের উচিত হয়েছে, উচিত হয়েছে, এটা উচিত শিক্ষা হয়েছে। এইরকম কি কেউ করে? এইরকম কেউ করে নাকি? দেশ দুনিয়ায় যত মানে এরা যা পারছে, যেখান থেকে পারছে, আরে বাবা, মানুষটাকে একটু জলে ভাসাতে দে, তারপরে নিবি। তা নাই গো, তার আগে থেকেই নিয়ে নিচ্ছিস, তা মার খাবি না তো আর কি হবে? আর কাঞ্চন কাকু, যাই হোক না আর যাই করো না কেন, একটা কথা খুব ভালো করে মনে রেখো, তুমি যা পাপ করেছো তা যদি জলে ভাসিয়ে দিয়ে এসে ভেবে রাখো যে আবার নতুন করে পাপ করবে বলে তুমি নিজেকে ফ্রেশ ফুস করে আসলে, সেটা ভেবো না। জনগণ সব জানে, জনগণকে অত টুপি পরানো সহজ নয়। আর এই বউকে টুপি পরিয়ে তুমি যদি ভাবো আবার একটা বউ নিয়ে আসবো, এটা কিন্তু আর হচ্ছে না। হ্যাঁ, হতে পারে শ্রীময়ীর মনোবাঞ্ছা যদি পূর্ণ হয়ে যায় সেকালে কি করবে? আমি চাইবো যে পূরণ না হোক, কারণ একটা ঘর ভাঙা সবচেয়ে বেশি কষ্টের, সেটা শ্রীময়ী খুব ভালোই জানে, কারণ শ্রীময়ী তো সেই জিনিসটা করে এসছে না, একজনার ঘর ভেঙে সে তো এসছে না, সে খুব ভালো করে জানবে ঠিক কতটা আনন্দের হয়। অ্যাকচুয়ালি কি জানো তো কাঞ্চন কাকু, তোমার সন্তান, নিজের সন্তান যে তোমাকে ওস আর কি পাচ্ছে না, তার প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত কতটা কষ্টে যাচ্ছে সেটা একবার ভেবে দেখো তো। ক্রিসপির জন্য প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত যতটা তুমি স্পেশাল বানাচ্ছ, ততটা স্পেশাল তোমার ওই সন্তানটার জন্য বানানোটা উচিত বলে আমার মনে হয়। কি বন্ধুরা, তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। আর এরকম প্রয়াগরাজে অনেক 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 রয়েছে, অনেক কমিক রয়েছে, যেগুলো কিন্তু ভরে ভরে রয়েছে আমাদের চারিপাশে। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। টাটা!